আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতিম হইয়া নবী এলেন এই ধরা, মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়। এতিম হইয়া নবী এলেন এই ধরা, ওগো মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়। শিশু নবী কেন্দ্রে বলে, মায়ের গলায় ধরে দড়ি। সকল শিশুর আছে পিতা, সকল শিশুর আছে পিতা, বলো মা গো আমার আব্বাজান কোথায়? মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়, মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়। দাদা ছিলেন লালনকারী, আর বছরে গেলেন সরি। ওই চাচাজি আবু তালেব, চাচাজি আবু তালেব হলেন যে সহায়। মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়, মায়ের উদরে থাকিয়া নবী পিতাকে হারায়। শিশু নবী সাথে নিয়ে চললেন মাতা মদিনাতে। শিশু নবী সাথে নিয়ে চললেন মাতা মদিনাতে, ওই বাবার কবর জিয়ারত করতে গিয়ে, বাবার কবর জিয়ারত করতে গিয়ে আমার নবী মাতাকে হারায়। মায়ের দরে থাকিয়া নবী পিতাকে হারায়, মায়ের দরে থাকিয়া নবী পিতাকে হারায়। এতিম হইয়া নবী এলেন এই ধরা, মায়ের দরে থাকিয়া নবী পিতাকে হারায়, মায়ের দরে থাকিয়া নবী পিতাকে হারায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা হিজরত করে নবী গেলেন সোনার মদিনায়। আরে হিজরত করে নবী গেলেন সোনার মদিনায়। মক্কা ছেড়ে প্রাণের নবী ওই মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চাই, মাতৃভূমির মায়ায় নবীজি ফিরে ফিরে চাই। আবু জাহেল কাফির গণে এক রাতে যুক্তি করে, এক রাতে যুক্তি করে আবু জাহেল কাফির গণে, আরে কেমন করে দয়াল নবীজিকে, কেমন করে নূর নবীকে কতল করা যায়।
মাতৃভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মাতা পিতার দেশ ধুলি মদিনাতে দিলেন ফারি, মাতা পিতার দেশ ধুলি মদিনাতে দিলেন ফারি। আরে আমার দয়াল নবীর চোখের পানি, আমার মোর নবীজির চোখের পানি মাটিতে গড়ায়। জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা আরে জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। হিজরত করে গেলেন নবীজি সোনার মদিনায়, হিজরত করে গেলেন নবীজি সোনার মদিনায়। আবু বকরকে সঙ্গে নিয়ে চললেন মাত নবীজি মদিনাতে, আবু বকরকে সঙ্গে নিয়ে চললেন নবী মদিনাতে। ধীরে ধীরে চলছেন নবী, ধীরে ধীরে চলছেন নবীজি ওই সোনার মদিনা। জন্মভূমির মায়ায় নবীজি ফিরে ফিরে চায়, মাতৃভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা জন্মভূমির মায়ায় নবী হিজরত করে মদিনাতে যায়, হিজরত করে দয়াল নবী মদিনাতে যায়। এবার একটি গজল বলবো, সেই গজলটির নাম হচ্ছে ইয়াকুব নবী আলাইহিস সালাম। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। একজন নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। এক রাতে খাবে দেখেন ইউসুফে, চন্দ্র সূর্য সেজদা করে তাহাকে, চন্দ্র সূর্য সিজদা করে তাহাকে। ইয়াকুব নবী মানা করলেন ইউসুফকে, স্বপ্নের কথা বলিও না কাহাকে, আরে স্বপ্নের কথা বলিও না কাহাকে। ছোট ছেলে ইউসুফ না বুঝিয়া শুনিয়া ভাইদের কাছে স্বপ্নের কথা দিলেন বলিয়া, ভাইদের কাছে স্বপ্নের কথা দিলেন বলিয়া। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। ইউসুফেরই দশ ভাইয়ে মিলিয়া ইউসুফের কুয়ায় দিলেন ফালাইয়া, ইউসুফেরই দশ ভাইয়ে মিলিয়া ইউসুফের কুয়ায় দিলেন ফালাইয়া। কত ছিল সাপ বিচ্ছু কুয়াতে, রহম করলেন মাবুদ আল্লাহ ইউসুফকে, রহম করলেন মাবুদ আল্লাহ ইউসুফকে। একজন নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। কুয়ায় পড়ে কান্দে ইউসুফ, হায় রে হায়, কুয়ায় পড়ে কান্দে ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাপ মায়, মরণ কালে না দেখিলাম বাপ মায়। কোথায় রইলেন প্রাণের মা গো বিপদে, আল্লাহ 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 আল্লাহ, কোথায় রইলেন প্রাণের মা গো বিপদে। আপনার ইউসুফ যায় গো মারা কুয়াতে, আপনার ইউসুফ যায় গো মারা কুয়াতে। এত কষ্ট দিলেন মাবুদ যাহাকে, এত কষ্ট দিলেন মাবুদ যাহাকে, মিশরের বাদশাহী দিলেন তাহাকে, মিশরেরই বাদশাহী দিলেন তাহাকে। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। আমার আল্লাহকে ডাকার মতো ডাকলে আমার আল্লাহ কেন শোনে না? অবশ্যই আমার আল্লাহ শুনবে। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শুনে না, ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। এক দেখেছেন মুসা নবী তুর পাহাড়ি গেলেন চলি, এক দেখেছেন মুসা নবী তুর পাহাড়ি গেছেন চলি, খোদার নুরি পাহাড় জলে, খোদার নুরি পাহাড় জলে, মুসা জ্বলে না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। এক দেখেছেন আইয়ুব নবী সর্বাঙ্গী কিরায় আরে করল ঝরে ঝরি, আরে কিরায় করল জরা জরা, উহু করলেন না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, বলুন ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক দেখেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, এক দেখেছেন ইব্রাহিম নবী নমরুদ আগুনে ফেলি, আরে আগুন হইল ফুল বাগিচা, আল্লাহু আকবার, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বল না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। এক দেখেছেন জাকারিয়া নবী করাতে তার মাথা চিরি, দ্বিখণ্ডিত করল মাথা, দ্বিখণ্ডিত করল নবীকে, উহু করলে না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না রে, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক দেখেছেন ইউনুস নবী মাছের পেটে রইলেন পরি, আরে খোদার নামে রইলেন পরি, আরে মাছের পেটে রইলেন তিনি, হজম হইলেন না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। এক দেখেছেন ওয়াজ করুনি, আরে বত্রিশ দাঁত গুনি গুনি, এক দেখেছেন ওয়াজ করুনি, বত্রিশ দাঁত গুনি গুনি, আরে সকল দন্ত ফেলে দিলেন, আরে নবীর মহাব্বতে সকল দন্ত ফেলে দিলেন, একটু উহু করলেন না। ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, বলুন ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।